তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, যারা ভিডিওতে ক্লিক করছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আমি ভিডিওতে অনেক কিছু শেয়ার করব, আপনারা কিভাবে আইডি কিনবেন, কি বৃত্তান্ত, অ্যাকাউন্টের দাম কত, কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। তো গাইস, এই অ্যাকাউন্টটার দাম মাত্র 2500 টাকা গাইস। অ্যাকাউন্টে আপনারা হিপ হপ পেয়ে যাবেন, দুইটা গান ম্যাক্স পেয়ে যাবেন, সাথে 11টি ইভোগান পেয়ে যাবেন, লেভেল থাকবে 77। তো অ্যাকাউন্টে ড্রেস আপ কালেকশন খুবই মারাত্মক ড্রেস আপ কালেকশন, গান ম্যাক্স পেয়ে যাবেন, ইভোগান থাকবে অনেকগুলা। প্লাস দাম কিন্তু মিডিয়াম রেঞ্জ, মাত্র 2500 টাকায় অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। অ্যাকাউন্টটা জিমেল অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা জিমেল অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে কোনো জিমেল বাইন্ড করা নাই, ঠিক আছে? আপনারা যদি চান অ্যাকাউন্টটা নেওয়ার জন্য আগে লগ ইন করেও দেখতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। প্লাস গাইস, আমার কিন্তু trade licence, NID card, tax document সব কিছু আছে। সো কোনো টেনশন নাই, আমার থেকে আইডি কিনলে ফুল সিকিউরিটি পাবেন আপনারা। তো গাইস, আরেকটা কথা ক্লিয়ার করি, যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, প্লাস যারা 1xBet, Melbet খেলেন বা নাম শুনছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। বা এখনকার যুগে কিন্তু অনেকে ক্যাসিনো খেলে, যেমন CK444, আরও অনেক অনেক অ্যাপ আছে, এই বাংলা অ্যাপ, এখানে কিন্তু টাকা নষ্ট করতেছে অনেকে ডিপোজিট করে। তো যারা সঠিক নিয়মে টাকা ইনকাম করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর মেল বেট, 1xBet খেলে কিন্তু আপনারা ইজিলি টাকা ইনকাম করতে পারবেন। আমি কিন্তু নিজে একটা এজেন্ট। আমার থেকে যদি আপনারা ডিপোজিট করেন 1000 টাকা ঢুকালে আপনাদের আমি 100 টাকা বেশি ডিপোজিট করে দিব, মানে 1000 টাকায় 100 টাকা বেশি ডিপোজিট পাবেন অ্যাকাউন্টে। তো গাইস, আমার প্রোমো কোড ইউজ করলে কিন্তু আপনারা আরও বেশি বোনাস পাবেন অ্যাকাউন্টে। সো কোনো টেনশন নাই, আমি কিন্তু সব ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করব। আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি কিন্তু একটা রিয়াল আইডি সেলার, আমার সমস্ত ডকুমেন্ট আছে গাইস। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। আর অ্যাকাউন্টের ফুল সিকিউরিটি আমি দিব, যেমন অ্যাকাউন্টের অ্যাক্সেস কাটাই দিব, আমার থেকে আইডি কিনলে কখনো কেউ কোনো দিন ব্যাক করতে পারবে না। সো কোনো টেনশন নাই গাইস, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউবের বায়োতে লেখা আছে, আর পেজ থেকে নক দিলে পেজ থেকে নক দিবেন, কোনো সমস্যা নাই। আমার ভিডিও কিন্তু আমি পেজেও আপলোড করি, ইউটিউব চ্যানেলেও আপলোড করি। সো কোনো টেনশন নাই গাইস, আপনারা আমার সাথে নক দেবেন, আমি আপনাদের ফুল সঠিকভাবে ভালোভাবে ভালো সার্ভিস দিব, কোনো টেনশন নাই। তো গাইস, আপনারা অ্যাকাউন্টের ফুল কালেকশনটা এনজয় করেন। আমি বিদায় নিলাম, বাই বাই।
Yeah.